পাবনা থেকেই দূর্বার আন্দোলনের ডাক দেয়া হবে পাবনার সাংবাদিক মহল। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আরিফ আহমেদ সিদ্দিকীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দেশের বহুল প্রচারিত বাংলা জনপ্রিয় জাতীয় দৈনিক যায়যায়দিনের প্রধান কার্যালয় অবৈধভাবে দখল ও পত্রিকার ডিক্লেয়ারেশন বাতিল করার প্রতিবাদে পাবনায় মানববন্ধন করেছেন জেলার কর্মরত বিভিন্ন জাতীয়, আঞ্চলিক, স্থানীয় দৈনিক পত্রিকা, অনলাইন গণমাধ্যম ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা। বৃহস্পতিবার দুপুর বারোটায় পাবনা জজকোর্ট এলাকায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। দৈনিক যায়যায়দিনের পাবনা জেলা প্রতিনিধি আরিফ আহমেদ সিদ্দিকীর পরিচালনায় ও একাত্তর টিভির মোস্তাফিজুর রহমান রাসেলের সঞ্চালনায় মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাব সভাপতি যুগান্তর ও চ্যানেল আইয়ের আখতারুজ্জামান আখতার, সাধারণ সম্পাদক দৈনিক আমার দেশ ও বাসসের জহুরুল ইসলাম, সাবেক সভাপতি দৈনিক ইত্তেফাকের রুমি খন্দকার, দৈনিক ইছামতির নির্বাহী সম্পাদক মোস্তাফা সতেজ, বাংলাদেশ টুডের স্টাফ রিপোর্টার আব্দুল হামিদ খান, দৈনিক সিনসার প্রকাশক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলম, একুশে টেলিভিশনের আলহাজ রাজিউর রহমান রুমি, রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক দৈনিক আলোকিত বাংলাদেশের কাজী মাহবুব মোর্শেদ বাবলা, দি ডেইলি স্টারের স্টাফ রিপোর্টার আহমেদ হুমায়ুন কবির তপু। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের জনপ্রিয় গণমাধ্যমগুলোর একটি দৈনিক যায়যায়দিন। চার দশক ধরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন সহ সুনামের সাথে প্রকাশনা চালিয়ে আসছে প্রতিষ্ঠানটি। এত পুরনো কোনো খবরের কাগজের প্রকাশনা বাতিল করার কোনো যৌক্তিকতা আছে বলে আমাদের মনে হয় না। ঈদের আগে আকস্মিকভাবে একটি সংবাদ মাধ্যম বন্ধ করে সহস্রাধিক কর্মীকে বেকার করার মতো জঘন্য কাজ না করলেও পারত। অবিলম্বে দৈনিক যায়যায়দিন পত্রিকার ডিক্লেয়ারেশন বহাল সহ স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনার পথ সুগম করতে রাষ্ট্রযন্ত্রের প্রতি আহ্বান জানান। অন্যথায় পাবনা থেকেই দূর্বার আন্দোলনের ডাক দেয়া হবে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি দৈনিক ইছামতির প্রধান প্রতিবেদক সিফাত রহমান সনম, যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান খান বিপ্লব, অর্থ সম্পাদক আরটিভি ও নিউ নেশনের আবুল কালাম আজাদ, পাবনা প্রেস ক্লাবের কল্যাণ সম্পাদক যমুনা টেলিভিশনের কলিত তালুকদার, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক দৈনিক বিবৃতির বার্তা সম্পাদক ইয়াদ আলী মৃধা পাভেল, দপ্তর সম্পাদক, the daily morning টাচের বার্তা সম্পাদক মনিরুজ্জামান শিপন, দৈনিক আমাদের সময়ের সুশান্ত কুমার সরকার, ডিবিসি নিউজের পার্থ হাসান, এশিয়ান টিভির ফজলুর রহমান, আনন্দ টিভির নবী নেওয়াজ, দেশ টিভি ও বেতারের শামসুল আলম, ঢাকা পোস্টের রাকিব হাসনাত, দৈনিক ভোরের ডাকের আলমগীর হোসেন অর্থ, প্রথম আলোর ফটো সাংবাদিক হাসান মাহমুদ জি, বাংলা ভিশনের ক্যামেরা পার্সন জিয়াউল হক রিপন, সময় টিভির ক্যামেরা পার্সন আসিফ মাহমুদ, যমুনা টিভির camera person Al Amin, channel twenty four এর ক্যামেরা পার্সন রাজা সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। মানববন্ধন শেষে তথ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। পাবনা জেলা প্রশাসক মফিজুল ইসলামের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। Cnf TV.